এটা বলা যাবে না বাইরে কি পাখি?
না না, এটা হলো আপনার কাকাতুয়া।
কাকাতুয়া।
ইয়েস ইয়েস,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার কাকাতুয়া।
এটা একটা মেল পাখি।
ক বাইরে দাম চাচ্ছেন কেমন?
এটার দাম ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই বয়স কেমন হলো পাখিটার?
বয়স প্রায় চার মাস।
চার মাস। কথাবার্তা বলে নাকি ভাই?
কথা কি আপনার ঘরে এখনই শোনা দিব?
না কাস্টমার শুনলে হবে।
হ্যাঁ, তাহলে হয়েছে বাস।
আর কি পাখি নিয়ে আসছেন ভাই?
আরো আপনার আরো আছে, কই গেছে গা দেখছেন?
তুই কিছু কর।
বাসায় গেছে গা, এর বাসায় এটাই।
ও অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু
এটা কিন্তু আপনার অনেক সুন্দর কালার হবে, মাথায়, লেঞ্জায়, পিঠে।
অনেক সুন্দর কালার হবে না ভাই?
হ্যাঁ, কালার এটা অনেক বড় তো, এটা এটা বড় জাতের।
বড় জাতের মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা বড় জাতের।
ভাই আরো একটা দেখছিলাম আগুন নিয়ে আসছেন, ওটা কই আছে?
আছে,
লুকায় রাখছেন আর কি নাকি?
মানে লুকায় রাখার জায়গা নাই, তবে আপনাকে মাঝখানে
এই যে বক্সের ভিতরে ঢোকায় রেখে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন
লুকায় রাখার জায়গা নাই, লুকায় কেমনে রাখবেন মানুষ? এটা কি লুকায় রাখার জিনিস ভাই?
ভাই। এক আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কোন দেশি ভাই?
এটা হলো আপনার Bolivian macaw, blue gold macaw. এটা ম্যাকাও জগতের, মানে বলিভিয়ান ম্যাকাও জগতের ভিতরে, ব্লু গোল্ড ম্যাকাও জগতের ভিতরে সব থেকে বড় পাখি, ব্যয়বহুল পাখি।
মাশাআল্লাহ, অসাধারণ। হ্যাঁ, সব থেকে বড় পাখি,
হ্যাঁ, সব থেকে বড়। এটার বয়স প্রায় ষাট থেকে পঁয়ষট্টি দিন।
ষাট থেকে পঁয়ষট্টি দিন।
আপনি মনে হয় কতটুকু ওজন হবে, ফিটনেস, কালার?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হবে। ভাই বয়স কেমন হয়েছে এটার?
বয়স প্রায় পঞ্চান্ন থেকে ষাট দিনের মতো।
হ্যান্ড ফিটিং করে দেবে আর কতদিন ভাই এটাকে?
এটা ভাই এরা তো অনেক দিন পর্যন্ত খায়, আপনি যত বছর বাসা রাখবেন তত বছর চাইলে খাইতে চাইব।
ও তাহলে খাইতে চাইবো।
হ্যাঁ, কিন্তু এরা সর্বোচ্চ খায় আট থেকে দশ মাস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই কেমন দাম রাখছেন?
এক বছরের ভিতরে তারা নিজে নিজে খাওয়া শিখে যাওয়া অলওয়েজ।
দাম রাখছেন কেমন ভাই এটার?
দাম তো অনেক অনেক,
অনেক। কত? দুইশো আশি?
না দুশো আশি তো আর বলি নেই।
তাহলে ভাই
এটা দামাদামি করার আজকের প্রাইস আর কি বলে দিচ্ছি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, দুইটা ছিল, একটা কিন্তু হয়েছে।
ডিএনএ করানো হয়েছে?
হ্যাঁ, ডিএনএ বর্তমানে আপনার করাইতে হবে।
ডিএনএ করানো হয়েছে?
কারণ কি, কেন আপনি করাইতে হবে? আপনি কি জানেন না যে ছোট পাখির ডিএনএ কার করাইতে হয়, বড় মানুষের না ছোট মানুষের?
কতদিন পরে, কতদিন বয়সে এটা ডিএনএ করাবে ভাই?
এটা মিনিমাম আপনার তিন থেকে সাড়ে তিন মাস, চার মাস হলে ডিএনএ করাইতে হবে। কারণ এদের ফেদার নিলে ব্লাড আসবে, ব্লাড আসলে পিপিতে ব্লাড লাগলে আর ডিএনএ হবে না। তার জন্য বলছি আপনি ডিএনএ করাইতে হবে। কথার কিন্তু প্যাচ বোঝেন নাই আপনারা।
জি ভাই বুঝতে পারছি।
হ্যাঁ, প্যাচ লাগাই দিচ্ছি ভাই।
ভাইয়ের কাছে কিন্তু অন্য অন্য অনেক পাখি আছে।
ভাই কি পাখি সারা বাংলাদেশ ডেলিভারি করেন?
বয়স প্রায় পঞ্চান্ন ষাট দিনের মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনার জন্য আপনার জন্য ডিসকাউন্ট আছে,
জি অবশ্যই, অফার আছে কি সিরিয়াস?
অফার আছে, আমার জন্য অফার আছে।
ওই ভাবি
ভাই একটু কিভাবে নিবে, বাংলাদেশের ভিতরে কিভাবে নিবে আর বাংলাদেশের বাইরে কিভাবে নিবে?
দেওয়া যাবে ভাবি। ওই ভাই, ওই ভাই,
বাইরের ভাবি বাদ দেন না, এদিকে এসে শেষ করে।
না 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 ভাবি ভাই সবই ডাক দিতে ভাই, ডাইকে আগুন লাগাই দেবো সব।
ভাই বাংলাদেশের বাইরে কি দেওয়া যাবে?
বাংলাদেশের বাইরে ঢাকার বাইরে দেওয়া যাবে, কিন্তু একটা অপশন আছে, মানে এটা ক্যাশ ডেলিভারি করতে হবে।
অপশন আছে, ক্যাশ ডেলিভারি করতে হবে।
মানে আপনারা যদি পেমেন্টটা আগে দেন তাহলে আমি পাখি নিয়ে রওনা দিব যে কোনো জায়গায় বলবি,
বা আপনি নিজে যাবেন?
আমি ছাড়া কেউ যাইব না।
আপনি ছাড়া কেউ যাবো না। ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
নাম্বার একটা zero one nine one four two nine one two nine seven,
Location আগেরটাই।
ওই আগেরটা।
ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম, নাম ও বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখানে আছে চমৎকার কিছু লাভবার্ড পাখি, আর এখানে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোকাটেল পাখি। কথা না বেশি বাড়াইয়ে চলে যান মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ তো অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন।
জি ভাই।
এগুলো হলো লাভবার্ড পাখি।
জি,
ভাই কয়টা মিউটেশন আছে এখানে?
এখানে আপনার আছে চারটা মিউটেশন।
এটা বলে দিয়ে নামগুলো আমার দর্শকদেরকে। মাশাআল্লাহ, এখানে মনে হচ্ছে কিছু হাই মিউটেশনের বাচ্চা।
এই দুইটা হচ্ছে পারবুলু।
পার ব্লু, পার ব্লু
হ্যাঁ, এগুলা এগুলা পার পিস পড়বে একদম তিন হাজার টাকা পিস।
পার পিস তিন হাজার টাকা করে পড়বে।
তিন হাজার।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কি সুন্দর পাখিগুলা। অবশ্যই আপনারা ভিডিও দেখলে
যারা মিউটেশন নিয়ে কাজ করে এরা বুঝতে পারবে।
এরা এরা চিনতে পারবে পাখিগুলা। ভাই রিং করা দেখতে পাচ্ছি, একদম রিং করানো আছে না ভাই?
জি হ্যাঁ, একবার রিং করানো আছে।
মাত্র তিন হাজার টাকা করে পড়বে পিস। আর এখানে আরো লাভবার্ড আছে, আপনাদেরকে ভাই একটা একটা করে দেখাবে। আর এখানে একটা দেখতে পাচ্ছেন গ্রিনের ভিতরে অরেঞ্জ, গ্রিন ও ফলাইন
গ্রিন অফলাইন আর মুভ, ব্ল্যাকের ভিতরে মুভ।
মুখ
এগুলা পড়বে হচ্ছে আপনার, এই দুইটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার করে,
দুই হাজার টাকা করে পড়বে।
এই দুইটা। আর এটা পড়বে পঁচিশশো টাকা।
এটা পড়বে পঁচিশশো টাকা।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর এখানে কিছু হলুদের ভিতরে লাভবার্ড পাখি আছে,
আর এখানে হলুদ অপার লাইন আছে তিন পিস।
হলুদ অফলাইন তিন পিস।
হ্যাঁ, এগুলা ভাই মাথা দেখা লাল দেখা নিবে ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কেমন হলো?
বাচ্চা অবস্থায় দেখেন কি লাল।
বয়স কেমন হয়েছে ভাই এগুলোর?
এগুলা এগুলা ভাই পঁচিশ ছাব্বিশ দিনের বাচ্চা।
পঁচিশ ছাব্বিশ দিন। কেমন দাম পড়বে ভাই এগুলা?
এগুলো পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
যদি কেউ জোড়া নেয় একবার ফিক্স পঁয়ত্রিশশো টাকা রাখবো।
জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা রাখবেন।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা রাখবো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইয়ের কাছে কিছু হেভি বেলের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন এখানে।
হ্যাপি বাগান ছিলাম পাঁচ পিস ভাই, তিন পিস সেল হয়ে গেছে।
জি ভাই, আর দুই পিস আছে আর কি।
এখন এই যে দুই পিস আছে, এই যে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এই কম বয়সে হলুদ চলে আসছে।
জি, একবারে ফিক্স পঁচিশশো টাকা পিস।
ভাই কেমন দামে সেল করতেছেন? পঁচিশশো টাকা পিস, কোনো দামাদামি করা যাবে না।
হ্যাঁ ফিক্স। জি। আর পাল আছে দুইটা, এই যে পাল আছে দুইটা, এগুলা পড়বে দুই হাজার করে।
আর এই পাশের গুলো ভাই পাল আছে দুইটা, দুই হাজার টাকা করে পড়বে।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই এইখানে কিছু আছে ভাই লটিনো,
আর এখানে আছে লুটিনো, এগুলা পড়বে হচ্ছে আপনার আঠারোশো করে।
আঠারোশো টাকা করে লটিনো।
জি, আঠারোশো করে।
আর এখানে ভাই দুইটা দেখতেছি একটু বড় সাইজ মনে হচ্ছে,
আর এই দুইটা হচ্ছে আপনার টেম করা, বাসায় ছেড়ে পালতে পারবো ভাই।
সেরে পালতে পারবে না।
হ্যাঁ, ছেড়ে পালা যাবে।
কেমন পড়বে ভাই এগুলো?
এগুলা পড়বে হচ্ছে দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
হ্যাঁ, এগুলা রেড আই লুটিনো।
অনেক সুন্দর, লটিনো না ভাই? ভাই কয় বেলা করে হ্যান্ড ফিডিং করাতে হবে লাভবার্ডগুলোকে?
লাপাটগুলো ভাই তিন বেলা করতে হবে।
তিন বেলা হ্যান্ড ফিডিং করাইতে হবে,
এখানে যা দেখতেছেন সবই তিন বেলা করতে হবে।
তিন বেলা করে করতে হবে।
আর এই দুইটা দুই বেলা করলেও চলবে।
তিন বেলা করতে হবে। ভাই কয় মিলি করে খাওয়াচ্ছেন আপনি এখন বর্তমানে?
লাভবাটগুলো আপনার চার থেকে পাঁচ এম এল, আর ককাটেল গুলো আপনার সাত আট এম এল, এই অনেক অনেকগুলো দশ এম এল এক সিরিজও নেয়।
হ্যাঁ আচ্ছা, একটু একটু পাতলা করে খাওয়া যাবে না ভাই?
জি, চামচ দাও খাওয়াইতে পারবে, সিরিজ দাও খাওয়াইতে পারবে।
মোটামুটি পাতলা করে। অবশ্যই আপনারা পাখিগুলো যাদের পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন,
Zero one double eight three seven four five four nine five, Dhaka Postogola.
location. ধন্যবাদ।
সব একই দাম।
সব একই দাম। কত করে পনেরো গুলো?
পনেরো গুলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা করে পেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার।
জি,
একদম নাকি দামাদামি করা যাবে হালকা পাতলা কিছু?
কিছু দামাদামি করতে পারবে। আর এখানে একটা টেম আছে, এই যে এটা।
টেম টেমটা কেমন পড়বে?
জি, টেমটা আপনার এটা চাচ্ছি বিশ হাজার টাকা।
আর এখানে কিছু টিয়া পাখি আছে দুইটা, জোড়াটা কত পড়বে?
যে এটা জোড়া, এই জোড়াটা চাচ্ছি আপনার পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। কিছু কোকাটেল আছে
ককাটেল গুলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এখানে কিছু লাভবার্ড পাখি আছে
লাভবার্ড গুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর এখানে এই লাভবার্ড গুলো ভাই নিচের গুলো
লাভবার্ড গুলো এগুলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। কিছু পনেরো পাখি আছে
ব্লু কালার গুলো যে কেউ যদি ডিএনএ কার্ড সহ নেয়, এগুলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা করে পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি। আর এই লাভবার্ড গুলো ভাই
লাভবার্ড গুলো এগুলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
জি
এটা কি একদম নাকি ভাই?
হ্যাঁ, একদম।
একদম সাড়ে ছয় হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাভবার্ড পাখি। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। সাড়ে ছয় হাজার টাকা করে জোড়া। আর এই পাশের এগুলো কি ভাই সেম দামি?
না, এগুলো আপনার কিছু কম আছে, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
কিছু কম আছে, সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই পনেরো গুলো ভাই
এই পাইনাপেল কোনোগুলো ডিএনএ কার্ড সহ সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে ছয় হাজার, সাড়ে সাত হাজার।
না, সাড়ে সাত হাজার। জি,
মাশাআল্লাহ। আর এই লাভবার্ড গুলো ভাইয়া
এই লাভবার্ড গুলো আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আর এখানে কিছু পনেরো আছে
যে এগুলো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা জোড়া।
জি,
এর কি জোড়া আছে নাকি ভাই?
যে এখানে কেউ যদি জোড়াও নেয় জোড়াও দিতে পারবো, কেউ যদি সিঙ্গেল চায় সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেলও নিতে পারবে। আর সানগুলো তো সব ডিএনএ করা আছে নাকি ভাই?
জি
সব ডিএনএ করা আছে, যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। ভাই সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে তো?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যায়।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন।
Zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
ধন্যবাদ ভাই।